সো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে এটাই শিখাবো করোনা ক্যারেক্টারের ভিতরে থেকে বাইরের এনিমিকে কিভাবে মারবা। আমি তুমি সবাই জানি যে একটা সময় করোনা ক্যারেক্টারের ভিতরে থেকে বাইরের এনিমিকে মারা যেত, কিন্তু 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 ভাই বর্তমান সময়ে এই জিনিসটা আর করা যায় না। তবে টেনশন করার কিছুই নেই, তোমাদের ভাই যেখানে রয়েছে সব সমস্যার সমস্যা সেখানেই রয়েছে। যত চেষ্টাই করো বর্তমান সময়ে করোনা ক্যারেক্টারের ভিতরে থেকে বাইরের এনিমিকে মারতে পারবে না। তবে ভাইয়া একটা টিপস এন্ড ট্রিক্স ব্যবহার করলে কিন্তু মারতে পারবা, বেশি কিছু করা লাগবে না। করোনা ক্যারেক্টারটা নিয়ে চলে আসবা, প্লেনের ভিতরে যখন তিন সেকেন্ড সময় থাকবে করোনা ক্যারেক্টারটা চালু করে দিবা। এইবার দেখো না ভাই কিভাবে মারবো না এনিমিদেরকে ভাই, এনিমিরা দেখে তো পুরো হ্যাকার বলবো আমাকে ভাই। করোনা ক্যারেক্টারের ভিতর থেকে মারবো, দাঁড়াও আগে একটা গান নিয়ে নিই না, তারপরেই তো মারবো। আরে ভাই গানটা তো নিতে দিবি, আর এভাবে কে মারে, কোনো ব্যাপার না গাইস। আমাদের কাছে আবার রিভাইভের অপশন রয়েছে। এইবার দেখো না আমি এনিমিদের প্যান্ট খুলে রেখে দেবো, ওরা আমার সাথে দুই নম্বরই করে মেরে দিয়েছে ভাই। আরে ভাইয়া কই নামবো আমি ভাই, ছাদের উপরে কতগুলো প্লেয়ার, ওই পাশে আবার ব্যানারের উপরও আছে ভাইয়া। এইবার তো মনে হয় আমি আবারও যাবো ভাই। না ভাই আমি ছাদের উপরে ভুলেও নামতাম না ভাই, নিচে নামবো, সুন্দর করে গান নেবো, তারপরে এনিমিদের বারোটা বাজ। আরে আরে মারছে মারছে, করুন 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 করুন, দাঁড়াও আগে একটা গান নিয়ে নি না। এই শালা আমার গায়ে হাত দিয়েছে না, ওর প্যান্ট যদি আজকে খুলে না রাখছি না গান পেয়ে গেছি। আইবার লোক। আরে গাইস সমস্যা নেই, প্রত্যেকটা ম্যাচ কি বুয়া করলে হয় নাকি, দুই একটা ম্যাচ তো এনিমিকেও দিতে হয় তাই না, ওই জন্যই দিয়ে দিলাম আগের ম্যাচটা। এই ম্যাচে দেখো ভাই কতগুলো প্লেয়ার পিকে নামতেছে ভাই, ভয় তো লাগে না, কারণ আমাদের কাছে ক্রোনো ক্যারেক্টার জাদু লাগায় নিয়ে আসছি ভাই, ভরপুর কিল করবো আজকে। দেখো না এই যে গান পেয়ে গেছি। আরে সামনের দিকে অনেকগুলো প্লেয়ার আছে, কিন্তু পিছনে একটা নামছে হুজুর, এলো একশো একশো তো খেয়ে গেছে হুজুর। আরে ভাইয়া তুমি কি করো, আরে ইয়ার ফ্রি কিল। দাঁড়াও না গাইস আগে এদেরকে মাইরে ক্লিয়ার করে নি না। আরে হুজুর গুলওয়াল মারছো ব্যাপার না। আরে এখানে তুমি আরে ভাই একশো দিয়ে কিনলেন হুজুর কোথায়? ওই করোনা ভাই বাসায় দিছে আমাকে, এই লো পড়েছে পড়েছে। ও ভাই সাব তিন কিলো হয়ে গেছে গাইস। আরে হুজুর বাঘে কোথায় হুজুর? আরে এইটাকে একশো দিয়ে গিয়ে দিলাম। হুজুর বাগা যাবে না, বাগা যাবে না, বাগা যাবে না, গাড়ি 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 অপ অপ করো না করো। আসলে গাইস করোনা একসাথে দুই তিনবার চালাইতে দেওয়া উচিত, এত দেরিতে চার্জ হইলে কি হয়। এইবার তো গাইস আমি দেখাই স্যার, এই যে দেখো আমার সামনে একটা প্লেয়ার আছে, ওই আমার গাড়ি ফাটাইতেছে। গাড়ি ফাটাইলে কোনো সমস্যা আছে ভাই? আমি গাড়ি তো আমি চালাইতাম না, তোমার মারিয়ে সারবো ভাই। এবার আমি তোমাদেরকে দেখাই সারবো যে ভাই করোনার ভিতর থেকেও মারা যায়। এনিমিটাকে খালি একবার আসতে দেবো রে, আসতেছে আসতে আসতেছে আসতেছে ভাইয়া, গাড়ি নিয়ে আসো আসো আসো, তোমার মিত্র তোমার জন্য এখানে অপেক্ষা করতেছে, চলে আসছে ভাইয়া। দাঁড়াও গাইস, হুকুম হয়ে গেছে। হুকুম অবস্থা যদি আমরা করোনা ছাড়ি তাহলে আমরা বাস খেয়ে যাবো, কারণ হুকুম করোনার মতন ডেঞ্জারাস ক্যারেক্টার। এদিক দিয়ে ঘুরে যাবো, এদিকে আসবো, তারপর আইসে এই জায়গায় করোনাটা ছাড়বো। দাঁড়াও এ বাইরা বাইরা, এই লো করোনা, এই লো খা, যাতা যাতা যাতা, মরে না মরে না খা গাইস। কিরে ভাই টিপস এন্ড ট্রিক্স কাজ করলো না খা? থাক ভাই গালি দিয়েন না, কারণ ভিডিওতে নাই ভিউজ, তাই ভুলভাল নিউজ নিয়ে আমরা হাজির হয়ে গেলাম বালসার আমার টিভি কে ছাব্বিশ গেমিং। ভাই গালি দিয়েন না, আল্লাহ হাফেজ।